এসেছে জিঞ্জার? ও জিঞ্জু বাবু, জিঞ্জু বাবু, কে এসেছে জিঞ্জু? শোনা, কে মা, কে? হ্যাঁ, গুন্টু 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 গুন্টু, কে মামা করছে মা? রোদটা পাচ্ছ? দেখো আমার সোনাটা কি সুন্দর রোদের মধ্যে বসে রয়েছে বন্ধুরা, রোদটা পাচ্ছে। দেখো, গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো আমার সোনা রোদটা পাচ্ছে, এই দেখো খুঁজছে কাকে, বন্ধুকে খুঁজছে, বন্ধুকে কোথায় কে এসে মাও মাও করছে, ও এখান থেকে খুঁজছে, তাই না বাবা? তুমি খুঁজে খুঁজে করছো, পাচ্ছ না দেখতে? চলো ছাদে চলো, রোদে যাবো, চলো বাবা রোদ, চলো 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 রোদে যাবো, রোদে চলো চলো চলো, কীরকম ছাদ পরিষ্কার হয়েছে দেখি, চলো চলো বন্ধুদের দেখাবো, চলো চলো বাবু চলো, ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়ে ঝাড়ু দে, তারপরে চলো ছাদে চলো, বন্ধুদের দেখাবো, চলো ছাদ, চলো চলো চলো। শোনাতে দেখো কোথায় এসে বসে রয়েছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। বন্ধুদের বলো গুড মর্নিং, বলো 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 বলো, good morning good morning good morning, বলো বলো। ই বাবা, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো তোমার চিকেন সিদ্ধ হচ্ছে। এই যে আমার সোনা কোলে যে এই যে দেখছে চিকেন সিদ্ধ বন্ধুরা, ও খাবে। এই যে এই যে এই যে দেখো দেখো, এই যে চিকেন সিদ্ধ হচ্ছে, খাবে তুমি, খাবে? ওই বাবা, জিঞ্জারের চিকেন সেদ্ধ হচ্ছে, এই দেখো বন্ধুরা, আর ও খাবে। এই যে এটা দিয়েছি, এখন দেখো খাওয়ার জন্য। এই যে চলো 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 চলো, সকালবেলাও খেয়েছে ও, এখন আবার খাবে। আজকে তো ছাদে যাওয়া নেই, কেউ কাজ করছে না, কাজ করলে যাবে, গিয়ে ওখানে থাকবে। নাও খেয়ে নাও বাবু। আজ বাইরে থেকে খাওয়া এসেছে বন্ধুরা, তরকারি আজকে এরকম। তো চলো ব্রেকফাস্ট করে নিই, তোমরাও ব্রেকফাস্ট করো। গোটা গোটা আলু ভাজা বসে গেছে বন্ধুরা, রান্না চেপে গেছে, আজ মেয়ে করছে রান্না। এইদিকে আমার জিন্দা সোনার চিকেন সেদ্ধ হয়ে গেছে। আর এই আলু পড়বে কার মধ্যে বলো তো? মাটনের মধ্যে। এদিকে চাল ভিজা রয়ে গেছে, চাল আর কি হবে পরে দেখছি, ফ্রাইড রাইস হবে না ভাত হবে এখনও ঠিক সিদ্ধান্ত হয়নি। আর মাটন কষানোর সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। গোবিন্দ দর্শন করো।
মাটন রান্না চলছে বন্ধুরা, ভেজে রাখা হয়েছে। কি বাবা চলে গেলে? দাঁড়াও ছাদে যাব। জিঞ্জারকে বলছি বন্ধুরা, সকালবেলা থেকে অনেক কাজটা সেরে একদম স্নান টান করে 2 দিন ছাদের কাজ হয়েছে, ঘর পরিষ্কার, ধুলো মাটি উড়ে টুড়ে চুল টুল একদম নোংরা হয়ে গিয়েছিল, একদম শ্যাম্পু টাম্পু করে ফ্রেশ হয়ে এসে পুজো করে এই যে এসে বসলাম। রান্না চলছে রান্নাঘরে। মেয়ে বলছে আমি করি রান্না, হ্যাঁ কর, আজকে ও রান্না করছে। তাই বলছি বন্ধুদের সঙ্গে একটু কথা বলি, সকালবেলা থেকে সাক্ষাতে কথা হয়নি। কে কোথায় যাচ্ছ আজ ঘুরতে? আজ 26শে জানুয়ারি, আমাদের তো ঘুরতে যাওয়া হলো না কোথাও, বাড়িতেই 26শে জানুয়ারি পালন করছি। আর কি করব, সব সময় হয়ে ওঠে না, তাই না? স্যারের শরীরটা বেশি ভালো না, ওই জন্য আর কোথাও বেরোলাম না, বাড়িতেই। তো আজকে 26শে জানুয়ারি উপলক্ষে কী রান্নাবাড়ি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যদিও লাঞ্চ টাইমে আবার শেয়ার করে দেবো কমপ্লিট হয়ে গেলে। আজকে মেয়ে রান্না করছে তো বেশি শেয়ার করছি না রান্নাটা। তো চলো স্নান করে এলাম শ্যাম্পু দিয়ে, এখন একটু ছাদে যাব, গিয়ে ঘুরে আসবো। এখন 1টা পার হয়ে গেছে, 1টা 15 বাজে, দুটোর মধ্যে লাঞ্চ সারতে হবে। যাওয়ার কথা ছিল একটু বাইরে, একটু বিউটি পার্লারে যেতাম। আর এই যে তোমাদের বলা হয়নি, অনেক দিন হয়ে গেছে নাকের ফুলটা ভেতরের খিলটা নষ্ট হয়ে গেছে। একটু সোনারের দোকানে যাওয়ার কথা ছিল, আজকে কিছুই হলো না। স্যার গিয়েছিল বাজারে, এসে বলছে বেশিরভাগ দোকান বন্ধ, সবাই পিকনিকে চলে গেছে। তো আজকে আর বেরোবো না কোথাও, দেখি আবার কাল পরশু কোন দিন যেতে পারি। এরপরে আবার ভালো ব্লগ আসবে, মানে কয়েকদিনের মধ্যে, দেখতে থাকো। চলো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। দেখো বন্ধুরা, একদম কালকে সমস্ত ছাদ পরিষ্কার করা হয়েছে, রাত্রিবেলার মধ্যে আবার পাতা পড়ে ভর্তি। আর এই দেখো, এইগুলো সব চেঞ্জ করা হয়েছে। দেখো সব নতুন বালতি চেঞ্জ করা হয়েছে।
আর এইগুলো মাটির টবগুলো রয়েছে। সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আর গাছগুলো দেখো এরকম হয়েছে। এটা এখানে রেখে দিয়েছে কেন? মাথাগুলো সব কেটে টেটে সব বাদ দেওয়া হয়েছে। ভাবছিলাম কামিনী গাছটা নষ্ট হয়ে গেছে, কিন্তু না, কামিনী গাছটা সুন্দর রয়েছে, নষ্ট হয়নি। এটা খুব যত্ন সহকারে রেখেছিলাম অনেক দিন। গাছটার টব নষ্ট হওয়াতে ভাবছিলাম নষ্ট হয়ে গেছে। সুন্দর আছে, ফুল দেয় কামিনী গাছটা। তো এরকম হয়েছে। চলো উপরের ছাদটা দেখি কীরকম হয়েছে। চলো দেখি এবার উপরের ছাদ, এখানকার গাছপাতগুলো কি হয়েছে। এই যে এখানকার গাছগুলো দেখো এরকম। এই যে এইগুলো আবার চেঞ্জ করতে হবে। এটা টবটা ছোট হয়ে গেছে। দেখো বুগেনভেলিয়াটা কাটা হয়নি, এটা টাইম পাইনি কালকে কাটতে। গোলাপ গাছটা ঠিকই আছে, এই গাছটাও ঠিক রয়েছে। আর এই দিকটা দেখো, এই মাটিগুলোতে একটু সার দিতে হবে, জৈব সার দিয়ে এগুলো আবার টব ভর্তি করতে হবে ব্যাগগুলো, এগুলোতে সবজি লাগাবো। আর এদিকে সব নোংরাগুলো জড়ো করা হয়ে গেছে। আর এই দিকটা দেখো একদম ফাঁকা করে দিয়েছে, দেখো পুরো ফাঁকা হয়ে গেছে এই দিকটা, সুন্দর হয়েছে, একদম ফাঁকা, পুরোটাই ফাঁকা হয়েছে, ভালো হয়েছে। আরও অনেক কাজ রয়েছে বন্ধুরা এইসব করতে। এই যে এটাও চেঞ্জ করতে হবে, এটা একটা টবে লাগাতে হবে। এটা অনেক বড় গাছ হয়ে গেছে। এই যে ডালগুলো, এই ফুল ফোটা শেষ হয়ে গেলে, এখন তো ফুল কম পাওয়া যায়, ফুল ফোটা শেষ হয়ে গেলে এটা আবার ছেঁটে দিতে হবে, কারণ সুন্দর ডালপালা বেরোবে, এতে অনেকগুলো করে ফুল হয়। তো চলো ছাদের আপডেট এরকম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকটাই পরিষ্কার হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, প্লেন একদম ভাত আর মাটন কষা। আজ 26শে জানুয়ারি আমাদের এরকম হয়েছে, শুধু সিম্পল রান্না, মাটন আর সাদা ভাত। ব্যাস, চলো খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। তাই আমি ভিডিওটি এখানেই রাখবো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। চলো, জিঞ্জারবাবুর খাওয়া হয়ে গেছে, আবার চলে এসেছে এইখানে।
আলু অনেক।